নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে Petpujo Panchmishali রান্নাঘরে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি, সয়াবিন দিয়ে ইউপি ম্যাগি। এটা এতটাই খেতে সুস্বাদু হয় যে আপনারা এর প্রেমে পড়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সয়াবিনটা সেদ্ধ করে নেব। তারপর একটি কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব। একটু ভাজা হয়ে গেলে আমরা তাতে টমেটো এবং অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। মশলার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেব। মশলা কষানোর পর আমরা এতে ম্যাগি মশলাটা এবং জল দিয়ে দেব। জল ফুটে উঠলে আমরা তাতে সেদ্ধ করা রাখা সয়াবিন এবং ম্যাগি লুডুস দিয়ে দেব। ব্যাস, আমাদের মজাদার ম্যাগি তৈরি। এখন এটাকে গরম গরম পরিবেশন করুন। এই ছিল আজকের রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। তো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ।